রাত তখন তিনটা। রাস্তা ফাঁকা, কুয়াশার চাদরে ঢাকা। ট্যাক্সি চালক রাস্তার মোড়ে একজন মানুষকে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, কিন্তু লাইটের আলোয় শুধু তার ছায়াটাই দেখা যাচ্ছিল, মানুষটাকে স্পষ্ট বোঝা যাচ্ছিল না। ড্রাইভার কিছু একটা ভেবে গাড়ি থামাল। গাড়ি থামাতেই দরজা নিজে থেকেই খুলে গেল। ড্রাইভার কাউকে উঠতে দেখল না, কিন্তু পেছনের সিট থেকে একটা ঠান্ডা নিঃশ্বাসের শব্দ শুনতে পেল। সে দেখল বিকৃত মুখের একটা ছায়া বসে আছে, আর তার শুধু দুটো চোখই লাল আলোর মতো জ্বলছে। ছায়াটা ভয়ঙ্কর গলায় বলল, আজ তুমি চালাতে পারবে না, আজ আমি চালাব। ড্রাইভার নড়তে পারছিল না, তার হাত পা বরফের মতো জমে গিয়েছিল। গাড়ি নিজে থেকেই চলতে শুরু করলো এবং এক অজানা অন্ধকারের দিকে এগিয়ে চলল। চালকের চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছিল আর মুখ দিয়ে চাপা আর্তনাদ বেরিয়ে আসছিল। সকালবেলায় ফাঁকা ট্যাক্সিটি রাস্তার পাশে উল্টিয়ে পড়ে থাকতে দেখা যায়। ড্রাইভারকে আর খুঁজে পাওয়া যায়নি।